জল জীবন মিশন ব্যর্থ, ছ মাস ধরে পানীয় জলহীন কাঞ্চনমালা, ক্ষিপ্ত গ্রামবাসীর হুঁশিয়ারি, জল না পেলে পাম্পে ঝুলবে তালা। ছ মাস ধরে পানীয় জলের অভাবে চরম দুর্ভোগ, ক্ষিপ্ত গ্রামবাসীরা। কাঞ্চনমালা এক এবং দু নম্বর ওয়ার্ডের জল জীবন মিশনের কাজ বন্ধ, প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন। জল জীবন মিশনের নামে রাজ্যে কোটি কোটি টাকা খরচ হলেও বাস্তবে মানুষ আজও এক বালতি বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার করছে। এমনই এক মর্মান্তিক চিত্র উঠে এলো গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালার এক নম্বর এবং দু নম্বর ওয়ার্ড থেকে। গত ছ মাস ধরে পানীয় জল পাচ্ছে না সেখানকার বহু পরিবার। সোমবার দুপুরে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দিলেন এলাকার ভুক্তভোগীরা। জানা গেছে, কাঞ্চনমালা এক নম্বর ওয়ার্ডে পবিত্র সরকারের বাড়ির কাছে বহু বছর আগে একটি পানীয় জলের পাম্প মেশিন বসানো হয়েছিল। পরে জল জীবন মিশনের উদ্যোগে সেখানে বিশুদ্ধ জলের ফিল্টার সিস্টেম বসানো হলেও তা আজও চালু হয়নি। ফলত প্রতিদিন সকালে পাম্প চালালে লালচে ও দূষিত জলে বের হয়, এজন্য নিত্যদিনের ঘটনা। এদিকে আরও বড় বিপর্যয় ঘটেছে দু নম্বর ওয়ার্ডে, বিশেষ করে কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন বিশ্বাস পরিবারের বাড়িতে। সেখানে গত ছ মাস ধরে এক ফোঁটা জলও আসছে না। ভুক্তভোগী যুবক টুটুন বিশ্বাস জানান, আমরা বহুবার পাম্প অপারেটর রাজীব সরকার ও ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকদের জানিয়েছে, কিন্তু কেউই ব্যবস্থা নেননি। ছ মাস ধরে পানীয় জল নেই, অথচ প্রশাসন নির্বিকার। তিনি আরও ক্ষোভ প্রকাশ করে বলেন, যদি আগামী এক দুদিনের মধ্যে সমস্যার সমাধান না হয়, আমরা বাধ্য হব পাম্প মেশিনে তালা ঝুলিয়ে দিতে। এলাকাবাসীর অভিযোগ, পাম্পের জল নাকি মালিক পবিত্র সরকার নিজের ধান খেতে সেচের কাজে ব্যবহার করেছেন, আর সাধারণ মানুষ তীব্র জলের সংকটে ভুগছেন। মানুষের প্রশ্ন, সরকারের জল জীবন মিশন কি শুধু ব্যানার আর প্রচারের জন্যই? তাহলে কেন আজও বিশুদ্ধ জলের জন্য মানুষকে আন্দোলনে নামতে হচ্ছে? প্রশাসনের উদাসীনতায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
আমরা ছ মাস ধরে জল পাই না। আমরা ভাই জল ছাড়া তো আর কিছু হয় না। আমরা তো গরিব মানুষ বা যে হোক, মানে সকাল হইলে আমরা জলের দরকার।
কয় পরিবার জল পাও না?
আমরা ভাই ছয় সাত পরিবার জল পাই না। সাত পরিবার কি গণলে আরো বেশি হইব।
আচ্ছা, মানে এই জলটা কোন তে- মানে কোন জায়গাতে আইতাছে?
ওই যে ইয়া নেশা যে ইয়া তার নাম জানি কিতা, এই আরে খেলুর বাড়ির পরে ওই যে নাম কি পবিত্র, তার নামটা বলতে রায় না কিতা সরকার হয়ে এটা জানি না অবশ্য।
হ্যাঁ, পবিত্র। হুম। হ্যাঁ, সরকার। হুম, মানে ওই জায়গাতে আইতাছে।
হ হ ওই তারা বাড়িতে গাইতেছে। তো এর ভিতরে ওভার রাজীব, তো তাই হে আয়েসে আমার কাছে গর্ত করতাম, আমি গর্ত করছি।
হুম হুম
আমি কইছি তিন মাস আগে আমি গর্ত করে এসে আমি নিজে চেষ্টা করছি, আমি লোক দিয়া সাতশো টাকা দিয়া ওই বাজারও হবি একটা এই সাপ্লাই অপারেটর আইন সেটা, তার ভিতরে আমার রিটার্ন আবার আবার গাতা করাইছে।
হুম হুম। আচ্ছা
পুরানোর পরও এরপরও জ্বলাই না, তে নিজে ফারাই এলাকায় তোমরা না দেড় ঘন্টা ধরিয়া গেল।
আচ্ছা আচ্ছা। ই
কইছে তার বড় স্যারের কাছে ফোন করছে।
হুম।
কোন বড় স্যারের কাছে ফোন করলো? আজকে আমরা এই ছ মাস ধরে জল পাইতেছি না।
আচ্ছা, এই সাপ্লাই জলটাই কি আপনার একমাত্র ভরসা?
আমরা কি আছে দেখেন না, আপনি বাড়ি ঘর ঘুরে দেখেন না, আমরা তো জল ছাড়া তো আর কিছু নেই।
তো এখন জল কোন জায়গা থেকে আনেন?
এখন এখন তো আর জল পাই না, কিতা করুম? পরের বাড়িতে গিয়া সে হাসি চৌধুরী বাড়ির গিয়া খুঁজা খাইজা আনি, কাকু খাইতে তো লাগবে একটু জল, খাওয়ার জল দেন, আগুনের জল নাই, মুতনের জল নাই, দেন স্যার ডাব্বাগুলি খালি।
হুম।
আয়েন আমার ঘরে বাড়ি আয়েন, আপনি দেন না এই ডাব্বাগুলি খালি, এই না ডাব্বাগুলি খালি, ওইখানে যাবতীয় যা আছে সম্পূর্ণ খালি।
ও এ এ এ হুম, আচ্ছা, এই এই এলাকাটার নাম কি?
এলাকার নাম কাঞ্চনমালার এ দুই নম্বর ওয়ার্ড।
আ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম টুটন বিশ্বাস, বজন বিশ্বাস আমার বাবার নাম।
মানে এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আমার জল দিতে, আমি বাড়িতে ভাই পাইলে আমার মন সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা।
আমার মতন যারা আছেন তারাও যাতে জল পা
ডিডাব্লিউএস এর যারা আছে তারারে মানে বারবার জানানোর পরেও দিছে না?
না। নিরাপদ বলতে ওই যে যে অপারেটার রাজীব, সেরা জানান জানানোর পরে তো আমার ফোন করে, ভাই জল আসেনি, ও এই করতো না, হে করতো কর, হে করতো না, এই কর না সেই কর, এইভাবে আমার খালি ঘুরাইতেছে।
হুম হুম।
কইতেছে ক পূজা হলো, ক তারা কি কিছু করে না, তাহলে অন্য সাপ্লাইয়ের কাজ করে, আমরা দেখে সাপ্লাই দিয়ে কাজ করে না, কারণ কি?
আচ্ছা, আর ওই দিক দিয়ে দেখলাম আহ, মানে না ওভার পরে ওই দিক দিয়ে মানুষের কিছু আহ, মানে যেটা আমরা শুনতে পাইলাম, মানে জল নাকি একদম মানে বিশ্রী জল, মানে লাল জল।
জল আবার পরে আরে গোত তো খারাপ, এটা কেটা খাইব? তে মানে ইয়ে করে না সাপ্লাই অপারেটার, মানে তে মানে তার হলো ডিউটির বেতন পাইতেছে আর তে বেতন লইতেছে, কে পাইছে না না পাইছে এটা তার কোনো দায়িত্বই নেই।
আচ্ছা আচ্ছা।
এ এসব মানে তার দায়িত্বই নাই, মানে কে জল আছে না না আছে, কে খাইছে না না খাইছে, এটা জনসাধারণের ভিতরে কোনো দায়িত্বই নেই। তার মানে ডিউটির বেতন আছে, বেতনই পাইতেছে চব্বিশ ঘন্টা কাজের বেতন, আট ঘন্টা তো কাজ, আটটার সময় জল দিলে দুইটার সময় বন্ধ হইলে স্যার দুই আট ঘন্টা নেই, তাহলে আট ঘন্টার ভিতরে আমরা যদি আধা ঘন্টা জল পাইতাম তাও তো আমরা খাওয়ার জল না হোক মুতের জলটা তো হইতো, মুতের জলও নাই।
হুম হুম।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.